হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম Next leather থেকে আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনারা দেখবেন আমাদের স্টক ক্লিয়ারেন্স প্রোডাক্টের কিছু প্রোডাক্ট। এটার ভিতরে বুটের কালেকশন, যেহেতু উইন্টার চলতেছে বুট অনেকেই নিতে চান। আমাদের কিছু স্টক ক্লিয়ারেন্সের বুট আছে যেগুলো আপনাদের যদি সাইজে হয়, যার যেটা সাইজে হবে নিতে পারবেন। এগুলো এখন শেষ পর্যায়ে, যারা নিতে চান অল্প কিছু প্রোডাক্ট আছে। সো সাইজ অনেকেরই হইতে পারে, যার যেটা হবে এটা নিয়ে নিতে পারবেন। আমাদের বেশ কিছু প্রোডাক্ট আছে, আমি প্রোডাক্টগুলো আজকে দেখাই দিচ্ছি। আর এগুলো আজকে অফার প্রাইসে শুধুমাত্র 1500 টাকা করে পাবেন। যার যেটা লাগে সাইজ হইলেই নিতে পারবেন। প্রথমে আমি যে প্রোডাক্টটা থেকে দেখাবো এটা হচ্ছে আপনার এই যে, এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে, এটা বুস্টার সোলের ভিতরে, বুস্টার সোলের অ্যাশ কালার। যারা এই প্রোডাক্টটা পারচেস করতে চান এটা নিতে পারেন, 1500 টাকা পাবেন অনলি। এগুলোতে 2 বছর করে গ্যারান্টি থাকে। সো একবারে ফুল ফ্রেশ প্রোডাক্ট, যারা নিতে চান এটা আপনার 39 এবং 40 সাইজ পেয়ে যাবেন, আর 41 সাইজ পাবেন। 39, 40, 41 এই তিন পেয়ার প্রোডাক্টই আছে। সো যারা নিতে চান খুব দ্রুত অর্ডার করলে পাইবেন। দেখা যায় এগুলো ভিডিও ছাড়ার সাথে সাথে ছোটো সাইজগুলো অর্ডার হয়ে যায়। সো যারা প্রথমে দেখে নেবেন তারাই পাবেন। এটা পাচ্ছেন মাত্র 1500 টাকায়। এরপর আমি দেখাই এটা ব্লু কালার, যারা ব্লু কালারটা পছন্দ করেন ব্লু কালারটাও এটার 39, 40, 41, 42, 43, 44, 45, 46 এই সব সাইজগুলো অ্যাভেলেবেল আছে এটার। তো এটাও যারা নিতে চান এটাও দ্রুত অর্ডার করে ফেলতে পারেন। অর্ডার করলে পেয়ে যাবেন বুস্টার সোলের ভিতরে। তারপর এটার ভিতরে পাবেন, এটা হচ্ছে অলিভ কালারটা, এটারও কিন্তু আপনার 4-5টা সাইজ আছে। এটা হচ্ছে মনে হয় 41 থেকে আপনার একবারে 46 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। 41 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। যার দরকার কন্ট্যাক্ট করবেন। এছাড়া ক্যাটসোলের এই যে এই প্রোডাক্টটা আছে, এটা হচ্ছে ডিপ ব্লু বলে, ক্যাটসোলের ডিপ ব্লু, ঠিক আছে। এটা যার দরকার 43, 44, 45 তিনটা সাইজ আছে, মাত্র 1500 টাকা পেয়ে যাবেন, ফুল ফ্রেশ প্রোডাক্ট। দেখেন গতকালকে আমরা গোডাউন থেকে বের করছি, ফুল ফ্রেশ। যেগুলো সাইজ একটা দুইটা আছে, যে কারণে আমরা স্টক ক্লিয়ারেন্সে দিয়ে দিচ্ছি, বাট প্রোডাক্ট ফুল ফ্রেশ। এটা পাচ্ছেন 1500 টাকায়। তারপরে এই একটা প্রোডাক্ট পাচ্ছেন, এটাও কিন্তু ক্যাটসোলের প্রোডাক্ট, হেভি একটা প্রোডাক্ট ক্যাটসোলের। এটা আছে 44, 45, 46, 1500 টাকা পাবেন। এটার ভিতরে মাস্টার্ড ব্রাউন আছে, 45, 46 ক্যাটসোলের, মাত্র 1500 টাকা পাবেন। তারপরে এটার ভিতরে আরেকটা প্রোডাক্ট আছে, 42, 43 আছে ক্যাটসোলের, 42, 43, মাত্র 1500 টাকায় পাবেন। মাস্টার্ড ব্রাউন কালার 1500 টাকায়, ফুল ইনটেক প্রোডাক্ট 1500 টাকা। চকলেট কালার ক্যাটসোলের চকলেট কালার। কত সাইজ পাচ্ছেন? 43 এবং 44 এবং 45, তিনটা সাইজ পাবেন। 43, 44, 45 ক্যাটসোল পাবেন মাত্র 1500 টাকায়। তারপরে আমি যদি দেখাই ব্লু কালারের ভিতরে এই প্রোডাক্টটা পাবেন, এটাও কিন্তু আপনার 43, 44, 45, 46 এগুলো অ্যাভেলেবেল আছে। সম্ভবত 42ও একটা আছে। সো যার দরকার কন্ট্যাক্ট করেন। এটা অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন ক্যাটসোলের ভিতরে মাত্র 1500 টাকায়। তারপরে আমি যদি দেখাই এই একটা প্রোডাক্ট ব্লু কালার, হ্যাঁ, এই ব্লু কালার প্রোডাক্ট আপনারা পারচেস করতে পারবেন, 44, 45 অ্যাভেলেবেল আছে ক্যাটসোলের, মাত্র 1500 টাকা পাবেন। এটা আরও প্রোডাক্ট আছে, দেখেন ব্লু কালারের ভিতরে, এটা সোয়েট লেদারের, এটা 45, 46 অ্যাভেলেবেল আছে, ক্যাটসোল 1500 টাকা। ব্ল্যাক কালার চান, ব্ল্যাকের ভিতরে এটা আছে অ্যাভেলেবেল, 45, 46, ব্ল্যাক কালার ক্যাটসোল 1500 টাকা। তারপরে কফি কালারের ভিতরে যদি দেখাই, কফি কালারের ভিতরে এ প্রোডাক্টটা খুবই সুন্দর, খুবই সুন্দর, 42, 43, 44 অ্যাভেলেবেল আছে, 42, 43, 44 অ্যাভেলেবেল আছে। অফার প্রাইজে পাচ্ছেন মাত্র 1500 টাকা ক্যাটসোল। আর প্রত্যেকটাই কিন্তু 2 বছর করে গ্যারান্টি পাবেন। এগুলোর ভিতরে আরও কিছু ছোট ছোট সাইজ আছে যেগুলো আমি দেখাই দিব। এ দেখেন একটা আছে 44 সাইজ, 45 সাইজ, 46 সাইজ, ক্যাটসোলের তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে, 1500 টাকা পেয়ে যাবেন। একটা প্রোডাক্ট আছে কফি কালার, কত সাইজ পাবেন এটা? এটা আছে হচ্ছে 42 সাইজ, 42 এবং 43, 42, 43। আর এটার আর একটা সাইজ আছে সম্ভবত 44 বা 45। এই প্রোডাক্টটাও পাচ্ছেন ক্যাটসোলের ভিতরে মাত্র 1500 টাকা। এরপরে আমি দেখাই এটার ভিতরে, এ দেখেন এই প্রোডাক্টটা আছে ক্যাটসোলের, খুবই চমৎকার ব্ল্যাক কালারের ভিতরে। দেখেন সোলটা দেখেন, 2 বছরের গ্যারান্টি আর অফার প্রাইজে পাচ্ছেন মাত্র 1500। তারপরে আমি আরও অনেক প্রোডাক্ট আছে, আমি আরও কিছু প্রোডাক্ট দেখাই এই পাশ থেকে। এই যে দেখেন একটা আছে চকলেট কালার, এটা যারা নিতে চান এটা আছে 45, 46, 1500 টাকা। কফি কালার তো এটা দেখাইছি, ব্ল্যাক কালার এটা আছে 44, 45, 46, ক্যাটসোল মাত্র 1500 টাকা। কত ফ্রেশ প্রোডাক্ট দেখেন, ওয়াটারপ্রুফ চামড়া, মাত্র 1500 টাকা পাবেন। তারপরে একটা প্রোডাক্ট আছে কফি কালারের ভিতরে সোয়েট লেদার, এটাও পাবেন 42, 43, 44, মাত্র 1500 টাকায় ক্যাটসোলের। তারপরে একটা আছে বুস্টার সোলের ভিতরে সেলসিকাম বুট, 42, 43 অ্যাভেলেবেল আছে। যদি কারো দরকার হয় কফি কালার অর্ডার করতে পারেন, মাত্র 1500। ব্লু কালারের এটা পাবেন 41, 42, 43, 1500 টাকা। এছাড়া আমাদের কাছে মাস্টার্ড কালারের এটা পাবেন বুট, এটা অ্যাভেলেবেল আছে, 1500 টাকা পাবেন, 45, 46 অ্যাভেলেবেল আছে।
ব্ল্যাক কালারের ভিতরে এই বুটটা অ্যাভেলেবেল আছে, এটা পাবেন 45 46, ব্ল্যাক কালার সোয়েট লেদার, মাত্র 1500 টাকা। এরপরে লিভাইজের অনেক প্রোডাক্ট আছে। লিভাইজের এই ব্লু কালারটা কিন্তু সব সাইজে অ্যাভেলেবেল আছে, 39 থেকে 46, 1500 টাকা পাবেন। অলিভ কালারটা অ্যাভেলেবেল আছে, 42 43 44, 1500 টাকা। আর ক্যাটের ভিতরে এই যে লাইট ওয়েট সোলের ভিতরে ক্যাজুয়াল কালেকশন, এগুলো যারা নিতে চান এগুলো এখন 1500 টাকা। এটা কিন্তু মোটামুটি 4-5টা সাইজ আছে, 39 থেকে আপনার 44 পর্যন্ত। সো যদি কারো দরকার হয় নক দিয়েন, এই যে 39 40 41 42 43 44 এগুলো অ্যাভেলেবেল আছে। সো এটা পাচ্ছেন 1500 টাকায়। তারপরে যে প্রোডাক্টটা আছে 44 লিভাইজের 1200 টাকা অনলি। লিভাইজের যত প্রোডাক্ট আছে 1200 টাকায়। কফি কালারটা যদি কারো হয় নিতে পারেন, 44 সাইজ অ্যাভেলেবেল আছে, 45 সাইজ অ্যাভেলেবেল আছে, 1500 টাকা পাবেন। অলিভ কালার এটা আছে 45 46, যদি কারো হয় 1500 টাকা নিয়ে নেবেন। ব্ল্যাক কালারের এই একটা প্রোডাক্টই আছে 46 সাইজ আর 45 ও পড়তে পারবেন, এটা পাবেন 1500 টাকা, এই 1200 টাকায়। এটা আছে কফি কালার বা ক্রিম কালার, 1200 টাকা পাবেন। আর আমাদের যে কেটসের কালেকশন ছিল শীতে উইন্টারে পরার জন্য, একবার হালকা লাইট ওয়েট ফ্যাব্রিক্সের ওয়াশেবল, এগুলো পাচ্ছেন 1000 টাকা অনলি। এটা কালো কালার পাচ্ছেন 1000 টাকা অনলি, এটার ব্লু কালার পাচ্ছেন 1000 টাকা অনলি। এগুলো যারা নিতে চান আইসা নিয়ে নিতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। এখন সাইজ 39 থেকে সরি 40 থেকে 43 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এছাড়া ক্যাটের বুট আছে, দেখাই আমি, এই যে দেখেন 40 41 এটা বা 39ও নিতে পারবেন। এটার 3 জোড়া প্রোডাক্ট আছে, যারা নিতে চান ক্যাটসোলের দেখেন ফুল ফ্রেশ প্রোডাক্ট মাত্র 1500 টাকা। চেলসি বুট আছে বুস্টার টাইপের সোলের, এটা মনে হয় 44 45 46 আছে, 1500 টাকা পাবেন। ব্লু কালারের এইটা পাবেন 43 44 ক্যাটসোল মাত্র 1500 টাকা। তারপরে বুস্টার সোলের এইটা আছে, এই যে বুস্টার সোলের এটাও পাবেন মাত্র 1500 টাকা। এরকম অসংখ্য অসংখ্য প্রোডাক্ট আছে আমাদের এখানে, যারা নিতে চান। এছাড়া এই পাশ থেকে যদি দেখাই আমাদের ক্যাটের ক্যাজুয়াল কালেকশন যেগুলো আছে, এগুলো এখন 1500 টাকা করে অল্প কিছু প্রোডাক্ট আছে, যে এই কটাই আছে। সে যারা নিতে চান এগুলো নিতে পারেন 1500। এগুলোর ভিতরে যে একটা প্রোডাক্ট আছে ক্যাটের চকলেট কালার, অনলি 1500 টাকা পাবেন। সাইজ আছে কত?
42 43, 42 43 পাবেন 1500 টাকায়। তারপরে আরও কিছু প্রোডাক্ট আছে, এগুলো আছে 44 45 46 ক্যাটসোলের 1500 টাকা, এক বছর করে গ্যারান্টি পাবেন। একটা প্রোডাক্ট আছে ক্যাটসোলের, খুব সুন্দর প্রোডাক্ট, সাইজ কত 39 40 আছে, 1500 টাকায় পাবেন। তারপরে লিভাইজের এই পাশে বেশ অনেক প্রোডাক্ট আছে লিভাইজের, কারণ লিভাইজের সাইজগুলো লিমিটেড, এই কারণে লিভাইজের প্রোডাক্টগুলো অনেকেই নিতে চায় কিন্তু সাইজের কারণে নিতে পারে না। সো যারা সরাসরি আসবেন এসে দেখে নিতে পারবেন। আর অনলাইনে নিতে গেলে একটু অসুবিধা হয়ে যায়, কারণ আমরা অনলাইনে এখন সেল করতেছি না। আর আমার ভিডিও দেখা যেটা যেই সাইজ বলছি এর ভিতরে যাদের যাদের হবে তারা নিয়ে নিতে পারবেন। যেমন এই প্রোডাক্টটা আছে ক্যাটসোলের 39 সাইজ, এটার 40 সাইজটাও আছে, যদি কারো দরকার হয় আমাকে নক দিয়েন, রেডিশ কালার, মাত্র 1500 টাকা। আর স্পেশালি এই পাশ থেকে চেলসি 1200 টাকা যেগুলো, এগুলো আমাদের প্রায় প্রোডাক্ট শেষ। চেলসি 1200 টাকা। এই প্রোডাক্টটা আছে ছোট সাইজের ভিতরে 43, যদি কারো হয় নিয়ে নিতে পারেন, এক জোড়াই আছে মাত্র 1200। এইটাও আছে 43 44 45 46 1200। আর বেশিরভাগ যা আছে সাইজ সবই 45 46। সো বাকিগুলো যারা নিতে চান সরাসরি এসে দেখে নেবেন, অথবা অনলাইনে নিলে 45 46 যাদের সাইজ তারা নক দিলে আমি দিতে পারবো। এই যে এই প্রোডাক্টটা আছে ক্যাটসের, 1500 টাকা পাবেন, সাইজ আছে 42 এবং 43, মাত্র 1500 টাকা পাবেন। সুইট লেদারের ভিতরে এটা আছে ক্যাটসোলের 41 42, 1500 টাকা পাবেন। একটা আছে ব্লু কালার ক্যাটসোল 41 সাইজ এবং 42 সাইজ, মাত্র 1500 টাকা। একটা রেডিশ কালার প্রোডাক্ট আছে 42 সাইজ, মাত্র 1500 টাকা। এপাশে একটা আছে 39 সাইজ, এটা লেদারটা একটু সমস্যা আছে, এটা বিক্রি করতে চাই না। সো এরকম আরও অনেক প্রোডাক্ট আছে, যে দেখেন এটা আছে 45 46, যদি কারো সাইজ হয় নিয়ে নিতে পারেন, বটল গ্রিন কালার, আর পাইবেন না, এক জোড়াই দুই জোড়াই আছে 1500 টাকায়। এরকম আরও অনেক প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টগুলো ফুল ফ্রেশ এবং কোয়ালিটিও ভালো, রিসেন্ট আসছে প্রোডাক্টগুলো। 45 46 আছে দুই জোড়া, 1500 টাকা পাবেন। এইটাও ক্যাটসোলের 45 46 আছে, 1500 টাকা পাবেন। এরপরে একটা প্রোডাক্ট আছে, এটাও 45 46 আছে, ক্যাটসোল 1500 টাকা পাবেন। এই যে একটা প্রোডাক্ট দেখেন ক্যাটসোলের, সাইজ কত 45 46, 1500 টাকা। এরকম অনেক অনেক প্রোডাক্ট আছে, যারা আসবেন এসে দেখে নিতে পারবেন। আর ফর্মাল শু কি দেখাবো, ফর্মাল শু এখন যাদের সাইজ হবে আইসা নিয়ে নেবেন সরাসরি। এর নিচে দুই সারি পাবেন 1200 টাকা করে, আর উপরেরগুলো পাবেন 1000 করে।
তো ভিউয়ার্স, আমাদের শপে আসার আমন্ত্রণ জানাচ্ছি। আর যারা সরাসরি আসতে চান, আমাদের shop location Dhaka new market city complex Biswas builders মার্কেটের তৃতীয় তলায় Next leather, 142, 145, 146 নম্বর শপ। সবাইকে শপে আসার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, দেখাবেন নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।